ওরে আমার বাবা, কোনো অংশে বাত নাই যে পুরে নাই। আমার বাতাস দেওয়া মো, আমার পানি দেওয়া মো, আমার বুকের মানিকের কত কাপড়, আমার বুকের মানিকের কত কাপড়, আমি এত কাপড় কেমনে দেবো, আমি এত কাপড় কেমনে দেবো? ওরে বাবা রে, ওরে আমার বাবা, ওরে আমার বাবা। আমার সোনার পায়ের পাঙ্খা দেখে মাথা পর্যন্ত পুইরা গেছে। আমার সোনার কোনো অংশে বাত নাই যে পুরে নাই। আমার সোনায় আমার লেগে গন্ধ কাঁদে গো। আমার সোনারে আমি কই, বাবা তোমার কষ্ট লাগে। আমি কইছি আম্মু, কয় আম্মু, আমাকে বাংলাদেশ মেডিকেল থেকে বলতেছে কি যে এখানে রাখা যাবো না, এখানে আপনারা অন্য জায়গায় নিয়ে যান গা। অ্যাম্বুলেন্স ঠিক করে আমরা অ্যাপোলোতে নিয়ে গেছি, অ্যাপোলোতে রাখে না। পরে আমরা বার্ন ইউনিটে নিয়ে গেছি। এর মাঝে রাস্তায় গাড়ি দিয়ে বলতেছে, আম্মু আমার পানি দাও, আম্মু আমার বাতাস দাও, আমারে বাতাস দাও আম্মু, আমার পানি দাও আম্মু, আমারে বাতাস দাও, আমার মাথায় পানি দাও, আমারে তাড়াতাড়ি নিয়ে যাও। এই যে বলতেছে আমারে পানি দাও, আমি বলতেছি বাবা দিতেছি। আমি মাথায় পানি দিছি, দেওয়ার পরে আমার সন্তান রে আমি বাতাস দিতেছি। আমার সন্তান রে আমি বার্ন ইউনিটে নেওয়ার পরে ওইখানে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিছে, পরে অক্সিজেন দিছে। ওইখানে অক্সিজেন দেওয়ার পরে গড় গড় শব্দ হইতেছে ভিতর থেকে, ভিতর থেকে শব্দ হইতেছে। আস্তে আস্তে ফুইলা গেল আমার বাচ্চাটা, আমার বাচ্চাটা পুরা ফুইলা এমন হয়ে গেল গা। পরে আমার বাচ্চাটারে আমি বুঝতাছি যে আর থাকতো না, খালি গড় গড় শব্দ করতেছে ভিতর থেকে। তারপরে তিনটা বাজে বলতাছে আর বাঁচানো যাবে না, আমার ছেলে তো তিনটা বাজে নাই হইয়া গেছে। ও আমার সোনার পুরাটা শরীর পুইরা গেছে, আমার সোনার পুরাটা শরীর পুইরা চামড়া ঝুলতাছে, এরকম হইছে। আমার সোনা এমন করে দেখে এর মধ্যে ঝুলতাছে চামড়া। আমি কই বাবা দেখো না তুমি, পরে হাত ছড়াই দেয়। আমারে বলে কি আম্মু তুমি কান্না কইরো না। আমি কই না বাবা আমি তো কান্না করি না। আমারে বলতেছে আম্মু আমার কি নাক আছে? আমি বলি কি আম্মু তোমার নাক আছে। বলে কি আম্মু আমার একটু ঠোঁটটা ভিজিয়ে দাও। আল্লাহ পানি দিয়ে ঠোঁটটা ভিজিয়ে দিছি একটু, এর কতক্ষণ পরেই মারা গেছে।